যে দেশটিকে একসময় শুধু মরুভূমি আর তেলের খনি হিসেবে চেনা হতো, সেই সৌদি আরব আজ বিশ্বকে শাসন করার স্বপ্ন দেখে। একদিকে ইসলামের প্রাণকেন্দ্র, অন্যদিকে আধুনিক প্রযুক্তির স্বর্গরাজ্য। আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো সৌদি আরবের জন্ম এবং বর্তমানের অবিশ্বাস্য রূপান্তরের গল্প। সৌদি আরব মধ্যপ্রাচ্যের বৃহত্তম একটি দেশ। এর চারপাশে লোহিত সাগর এবং পারস্য উপসাগর দিয়ে ঘেরা। এখানে মূলত চরম ভাবাপন্ন আবহাওয়া থাকে। দিনের বেলা থাকে প্রচণ্ড গরম, রাতে বেশ ঠান্ডা। তবে আশিরের মতো কিছু পর্বতমালা অঞ্চল আছে যেখানে সারা বছর বেশ মনোরম আবহাওয়া থাকে। উনিশশো বত্রিশ সালে রাজা আব্দুল আজিজ ইবনে সৌদির আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠা করে। এর আগে এই অঞ্চলটি বিভিন্ন ছোট ছোট গোত্রে বিভক্ত ছিলেন। উনিশশো আটত্রিশ সালের প্রথমে এখানে তেল আবিষ্কৃত হয়, যা এই দরিদ্র মরুভূমির দেশটির ভাগ্য রাতারাতি বদলে দেয়। আজ তারা বিশ্বের ধনী এবং শীর্ষ তেল রপ্তানির দেশ। মক্কা এবং মদিনা ইসলামের দুটি পবিত্র শহর এই দেশটিতেই অবস্থিত। প্রতি বছর হজ ও ওমরা করার জন্য বিশ্বের কোটি কোটি মানুষ এই সমবেতে হয়। মক্কার ক্লক টাওয়ার এবং মসজিদ নববীর অবিশ্বাস্য সুন্দর কারুকার্য নিয়ে কথা বলুন, এটি সৌদি আরবের প্রধান পরিচয় এবং সৌদি আরবের গর্ব। সৌদি আরবের বর্তমান crown prince Mohammed bin Salman M B S vision দুই হাজার তিরিশ হাতে নিয়েছেন। এর মূল উদ্দেশ্য হলো তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে পর্যটন ও প্রযুক্তির এগিয়ে যাওয়া। এখানে সেখানে সিনেমা হল হচ্ছে, মহিলারা গাড়ি চালাচ্ছে, এমনকি পর্যটকদের জন্য দেশটি উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। The line সম্পর্কে যদি বলি, একশো সত্তর কিলোমিটার লম্বা কাচের দেওয়াল দিয়ে ঘেরা একটি শহর তৈরি হচ্ছে, যেখানে কোনো রাস্তা বা গাড়ি থাকবে না। সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবার কাপসা, এক ধরনের বিরিয়ানি, এমনকি আরবিক কফির গ্রহ কথা বলে। এখানকার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ। পুরুষদের জন্য সাদা খোপ এবং নারীদের জন্য আবায়া তাদের সংস্কৃতির একটা অংশ। সৌদি আরব তখন এখন আর কেবল দক্ষিণে রক্ষণশীল দেশ, বরং এটি ঐতিহ্য এবং আধুনিক একটি অদ্ভুত সংমিশ্রণ। আপনি কখনো সৌদি আরব গিয়েছেন বা যাওয়ার স্বপ্ন দেখেন, সেটা অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগছে এইটা অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক করবেন। আর।